গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে ৯ ডিসেম্বর উপজেলা পরিষদ হলরুমে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস ২০২৪ উদযাপনে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় আলোচনা সভা ও জয়িতাদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, জামাতের উপজেলা আমির মাওলানা ইব্রাহিম হোসাইন, জামাতের সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাজিয়া আফরিন, থানা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ বাদশাহ আলম, বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ASM Shariful Alam Maju প্রমুখ। অনুষ্ঠান শেষে ৯ জন জয়িতাকে ক্রেস্ট ও সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।